নমস্কার, Ramarani Vlog-এ আরো একটি নতুন পর্বে সবাইকে স্বাগত।
নমস্কার। তো বন্ধুরা, আজ আমরা অনেক ভোরবেলা উঠেছি, সকাল সকাল। তো আকাশের ওয়েদারও খুব খারাপ, সাইক্লোন আসছে। আর ঝড়ের নাম কি মুন?
দানা।
দানা। তো আজকের ভালো মন্দ খেয়ে নিতে হবে। কি খাওয়া দাওয়া হবে?
হাঁসের মাংস।
হাঁসের মাংস। তো হাঁস এখন খুঁজতে যেতে হবে পাড়ায়। তো সম্পূর্ণ পর্বটা সাথে থাকুন, আর যারা নতুন বন্ধু দেখছেন তারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো চলো যাই। আজকের মুনের স্কুলও ছুটি, আর টিউশনি আছে বেলায়
সাড়ে আটটায়।
সাড়ে আটটায়। যেতে পারবি কি না সেটাই তো বৃষ্টি। বন্ধুরা, আকাশের অবস্থা খুবই খারাপ, উতাল পাতাল করছে। তা সবাই একটু সাবধানে থাকবেন, আমার দর্শক বন্ধুদের বলছি এই ঝড়ের জন্য। আর আমাদের ঘরের অবস্থাটা দেখো, সেই তুরুল গাছ কোথায় উঠেছে তো দেখো দেখো। মন তো তুরুল খেতে খুব ভালোবাসে, আর তুরুল গাছ দেখো সেই আমাদের ঘরের চালে উঠে গেছে, ওখান থেকে তুরুল নামানো সম্ভব হবে না। তো মানে এত মেঘ আকাশে, এখন কিন্তু সকাল, মনে হচ্ছে যেন সন্ধ্যা নামছে। তো এমন একটা হাওয়া হচ্ছে, আমার শীত লাগছে, হাওয়াটা এত ঠান্ডা। দেখুন বন্ধুরা, ঝিরিঝিরি বৃষ্টি পড়াও শুরু হয়ে গেছে। আর মুন আর মুনের বাবা কোথায় গেল খুঁজে পাচ্ছি না তাদের, হাঁস কিনতে গেছে। গরুগুলোই খাচ্ছে, ভালো লাগছে বেশ দেখতে সকালের পরিবেশটা। তো ওরা ওই আসছে, মনে হয় হাঁস খুঁজে পায়নি। ওই যে বাবার মেয়ে ফিরেছে। তো মনের সাড়ে আটটায় পড়া, এখন সবে আটটা বাজে, তাও বলছে বৃষ্টি আসবে খুব জোরে, আর যেতে পারবো না, তোকে দিয়ে আসি, এসে আর রান্না বান্না করবো। বসো,
মিষ্টি দাও।
বসেছ? আমার মাথায় ছাতা ধরার লোক হয়ে গেছে মুন। ছাতাটা
টাটা।
আজকের মনে হয় সারাদিন ওয়েদার আর কাটবে না, এরমই থাকবে। তো মুনের আন্টি বলছে তুই এত তাড়াতাড়ি এসছিস কেন, তোর তো সাড়ে আটটায় পড়া। আমি বলি বাড়িতে শুনছে না কথা, আর কি করবো। তো সারা পাড়া হাঁস খুঁজে হাঁস পাওয়া যায়নি। তো বাজারে গেছে, তো দেখি কি বাজার এনেছে, কি এনেছে,
পোলট্রির মাংস,
পোলট্রির মাংস, কাঁচা লঙ্কা।
কাঁচা লঙ্কা, পেঁয়াজ, আদা রসুন, আলু।
তো এবার রান্না বান্না শুরু করবো। আর মুন তো বাড়িতে নেই, টিউশনি গেছে। পেঁয়াজ আদা রসুন সব এক প্লাস্টিকে দিয়ে দিয়েছি। কাঁচা লঙ্কা এতটা এনেছো,
হুম, কাঁচা লঙ্কার অনেক দাম, কুড়ি টাকা শ কাঁচা লঙ্কা।
এটা কতটা?
এটা দেড়শো গ্রাম।
আজকের মাংসটা বেশ ভালো করে রান্না করতে হবে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার আর পোলট্রির মাংস। দেখি
আর গরম ভাত।
তো ওতে আদা রসুন পেঁয়াজ সব কিছু দিয়ে কষানো হচ্ছে, গোটা গরম মশলা, গোটা রসুন, এখন হলুদ দিয়ে দেবো, লবণ।
বাইরে কিন্তু ওয়েদার ভীষণ খারাপ,
আমি রান্না করে মুনকে নিয়ে এসে তারপর সবাই খাবো একসঙ্গে।
মাঝে মাঝে বৃষ্টি আসছে আর ঝোড়ো হাওয়া হচ্ছে। রাস্তা দিয়ে মাইকে অ্যানাউন্স করছে ঝড়ের জন্য, সবাইকে সাবধানে থাকতে বলছে।
সাবধানে থাকতে বলছি।
হ্যাঁ
হ্যাঁ, তাহলে তো ভীষণ মানে ঝড়ের প্রভাব পড়বে মনে হয়।
হ্যাঁ, ঝড়ের গতিবেগ খুব মানে প্রভাব পড়বে এদিকেও।
তো মশলাটা কষানো হয়ে গেছে, এবার মাংসটা দিয়ে দেবো। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালার হওয়ার জন্য।
গরম গরম মাংসের তরকারি আর ভাত, ঠান্ডা ওয়েদারে।
পুরো ব্যাপারটা জমে যাবে, তাই তো?
হ্যাঁ, অনেকদিন পর মাংসটা হচ্ছে, ভালো লাগছে খেতে। গ্যাসে হাওয়া লাগছে প্রচুর, দেখো।
তো বাইরে তো ঝোড়ো হাওয়া হচ্ছে অটোমেটিক।
তরকারিটা খুলে দেখে নিন। মাংসটা কষানোর কাছে তরকারিটা ভালো হয়, অনেকক্ষণ ধরে কষাতে পারলে সময় নিয়ে করতে হয়। কালার ঠিক আছে না আর একটু দেবো লঙ্কা? দেখো
না, ঠিকই আছে।
জল দিয়ে ফোটালে আর কালার আসবে। বর্ষার সময় খুব অসুবিধা। এখন এই পা আমি নিচে রাখতে পারছি না, পা পুরো সাদা হয়ে গেছে, এত ভিজে ঘর বাড়ি। বর্ষার সময় পুরো মানে পুরো বর্ষা ভোর এরকম থাকে ঘর বাড়ি। ওইদিকে তরকারিটা কষানো হচ্ছে আর জিরে মরিচটা বেটে নিচ্ছি। শিলটা আমার অনেকদিন কাটানো হচ্ছে না, ওই জন্য জোর খাটাতে হচ্ছে, তারপরে নিম হচ্ছে। শিল কাটানো এলে আর শিলটা কাটাতে হবে, বাড়ি তো কাটানো যায় না, আসে মাঝে মাঝে শিল কাটানো পাড়ায়।
বাইরের হাওয়ার জন্য তোমার গ্যাস কিন্তু ঠিকঠাক জ্বলছে না, প্রচুর হাওয়া হচ্ছে বাইরে।
হুম, আমার তো এই সমস্যা আছে।
ভাত কি দুবেলার মতন করে নিয়েছে টুকা?
ঝড় উঠবে তো ভাত তরকারি সব দুবেলার মতো করা,
বাহ।
আবার কখন করবো। মাংসটা কষানো প্রায় হয়ে গেছে, যত কষাবে তত ভালো হবে তরকারি।
পোলট্রির মাংসটা মন পছন্দ করে বেশি, ওই পোলট্রির মাংস নরম তো।
তোমার মাংসের তরকারি থেকে তো কিন্তু সেন্ট আসছে।
চালটা অনেকক্ষণ ফুটে, মাংসটা অনেকক্ষণ ধরে কষিয়েছি, আজকে আর বলতে পারবে না যে ভালো হয়নি, ঝড়ও উঠেছে।
না না, দারুণ সেন্ট আসছে।
কষানো হয়ে গেছে, এবার আলুগুলো দিয়ে দেবো, দিয়ে আবার কষাবো। দেখি আজকে তরকারি ভালো হচ্ছে কিনা।
আজকের একশো পার্সেন্ট ভালো হবে।
সময় নিয়ে রান্না করতে হয়, আমার তো সময় থাকে না, এসে তাড়াহুড়ো করে রান্না করি কোনো রকমে, একা হাতে সব কিছু সামলাতে হয় তো।
দারুণ সেন্ট ছুটেছে।
আবার কষাবো, জিরে আর মরিচ বাটাটা দিয়ে দেবো, দিয়ে আর একটু কষিয়ে নেব। নুন আজকের ভীষণ ভক্তিতে খাবে পোলট্রির মাংস।
মন আমার পোলট্রির মাংস হলে খুব একটু খুশি হয়।
হুম, হাঁস খাওয়ার কথা বলেছিল সকালবেলা, তো হাঁস তো পাইনি আজকে। তো মাংস থেকে চটপট শব্দ হচ্ছে, এটা আমার শাশুড়ি মায়ের কথা যে মাংস কষানোর পরে চটপট শব্দ হলে জানবে যে জল দেওয়ার মতো হয়ে গেছে। চটপট শব্দ হচ্ছে, এবার জল দিয়ে দেবো। ঝোল ঝোল করবো না কষা?
যেটা ভালো হবে সেটা করবে, কোনোটাই আমি বলবো না। রান্না যেহেতু তুমি করছো,
কোনোটা বলবে না? না,
খাওয়ার সময় বলবো ভালো মন্দ।
একটু ঝোলই করি, পোলট্রির মাংস তো
ঠিক আছে।
হালকা ঝোল, বেশি না। তরকারিটা খুলে দেখে নেবো।
কালার এসছে,
কালার এসছে কিন্তু আর একটু ঝোল কমুক।
গরম মশলা দিয়ে দিচ্ছি। আর ঝোল কমলে পুরো গাঢ় হয়ে যাবে, ভালো লাগবে না। এই ঝোল থাকবে না গো, দুবেলা খাবে তো। আলু টালু সব সেদ্ধ হয়ে গিয়ে গলে গেছে, আর ফোটাবো না। বন্ধুরা, মাংস ভাত খেয়ে ঘুম একেবারে টানা ঘুম, আর উঠেছি এই মাত্র। উঠে মানে বুঝতে পারছি না যে সকাল হচ্ছে না সন্ধে হচ্ছে, মানে সারা দিন একই রকম ওয়েদার, পুরো একদম মেঘলা ওয়েদার। তো এই লেবুটা অনেকদিন থেকে আনা আছে, মুন বললো মা আমি জলজিরা আনি দোকান থেকে, তুমি লেবুটা কাটো। তো ও দোকানে গেছে, কেটে দেখি ভালো আছে কিনা। প্রায় এক সপ্তাহের ওপরে হয়ে গেছে। এই লেবু হট করে নষ্ট হয় না বলো,
হুম, ভিতরটা লাল হয়েছে, মোটামুটি লেবুটা খুব ভালো লেবু।
অনেক বড় লেবু, খেয়ে শেষ করা যাবে?
হ্যাঁ, মনের সঙ্গে তো অনেক বাচ্চারা এসছে।
মুন আবার ওর বন্ধুদের ডাকতে গেল, বললো আমি আসার পথে বন্ধুদের ডেকে আনবো। আমি বলি যাও। মুন এসে গেছো, আসো। লেবুটা দারুণ কিন্তু, রং হয়েছে দেখো কত সুন্দর।
আগে কাটলে কাঁচা থাকতো, অনেকদিন হয়ে গেছে না, পেকে গেছে, তাই না?
লেবুটা ভালো লেবু, দোকানদার
খেতেও ভালো লাগবে।
কিছুটা রেখে দিয়েছে মুনির বাবার জন্য। আর এইগুলো এগুলো বাচ্চাদের দিই।
বাবা তো নুন দিয়ে খায় না।
মুন সব অনেক বন্ধুদের ডেকে এনেছে, ভালো হয়েছে এরা এসছে, খাবে সব একসঙ্গে। সব বাটিতে বাটিতে দিয়ে দিই তোমাদের।
হুম, এদের মুখ থেকে আর বেরোচ্ছে না।
মন খুশি তো সবার সঙ্গে খাবে।
হ্যাঁ,
কজন আছো গো তোমরা?
ছজন, তুমি মিলে ছজন আর বাবার প্লেটটা আনবে, তোমাকে বাদ দিয়ে পাঁচজন।
আমাকে বাদ দিয়ে কজন? পাঁচজন?
হুম, এক দুই তিন চার, চারটে। চারটে নয়, এক দুই তিন চার পাঁচ।
পাঁচজন তাই তো?
হুম, আর ওই প্লেটটা ছয় ছিল।
না, এই পুচি আগে ধরো, বড় কুটুম্ব ওটা।
এটা চারও একটু বড়।
খেয়ে দেখো তো কেমন হয়েছে। চিনি দিলে একটু ভালো হতো। প্রতিমা কই? প্রতিমা আমার পিছনে, সব থেকে ভালো মেয়ে প্রতিমা আমাদের।
হ্যাঁ, সাজেও না।
খাও,
হেভি হয়েছে।
ভালো হয়েছে।
হেভি হয়েছে।
তো এরা সব আমাদের পাশাপাশি বাড়ি, সব খেলছিল মুনের সঙ্গে রাস্তার উপরে, তো মুন ডেকে এনেছে ওদের।
হেভি দারুণ লেগেছে।
দারুণ লেগেছে।
হ্যাঁ,
লেবু এখনো খাওয়া হয়নি, বাতাবি লেবু এই সবে মানে খাওয়া হচ্ছে। তোমরা খেয়েছো? এনেছিল বাড়িতে?
পুজোর প্রসাদ খেয়েছিল ওরা। হুম। আমরা কিন্তু অনেক অনেকজন না, এক পরিবারের এই চারজন সব, তাই না বল? হ্যাঁ। কি হয়েছে?
তো এই লেবুটা ছাড়িয়ে নিচ্ছি, খাবো আমরা দুজনের মতন, লবণ দিয়ে খাই না, ওই জন্য আলাদা করে ছাড়িয়ে দিচ্ছি। তো বন্ধুরা, পর্বটা আর বেশি বাড়াবো না, এখানেই শেষ করব। আর সম্পূর্ণ পর্বটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামী পর্বে। নমস্কার।
টাটা।